আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের দেখাবো মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালামের পবিত্র বাড়ি এবং মুশরিক কাফের বেঈমান নমরুদ হযরত ইব্রাহিম আলাইহি সালামকে যে স্থানের অগ্নিকুণ্ডলিতে নিক্ষেপ করেছিল সেই স্থানটি। ইরাকের রাজধানী বাগদাদ শরীফ থেকে বাবেল নগরীতে অর্থাৎ বেবিলনে গেলাম। সেখানে হযরত ইব্রাহিম বা মাকামে ইব্রাহীম নামে পরিচিত সেই স্থানে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম। আপনারা দেখছেন সামান্য দূরে মসজিদের মতো গম্বুজওয়ালা যে স্থাপনাটি আপনারা দেখতে পারছেন, এটাই হলো হযরত ইব্রাহিম আলাইহি সালামের পবিত্র বাড়ি। এখানে হযরত ইব্রাহিম আলাইহি সালাম বসবাস করতেন। এটা বেবিলন বা বাবেল শহরের মানুষেরা মাকামে ইব্রাহীম নামে খ্যাতি করেছে। আমরা সেখানে পৌঁছে গেলাম এবং যাওয়ার পথে ধীরে ধীরে চতুর্দিকে খেজুর বাগান দেখে অনেক আনন্দিত হলাম, কেননা হযরত ইব্রাহিম আলাইহি সালাম এমন একজন নবী ও রসুল ছিলেন, এমন একটা পাইগম্বর ছিলেন জিনার ওসিলায় মহান আল্লাহ রব্বুল আলামিন এই বিশাল খেজুর বাগান দান করেছেন। তিনার ওসিলায় রহমত ও বরকত দান করেছেন। এই গম্বুজওয়ালা স্থাপনাটি মসজিদ বা মাজার যাই বলেন না কেন, এখানে মানুষ নামাজও আদায় করে এবং জিয়ারতও করে। আমরা ধীরে ধীরে সেই স্থানে পৌঁছে গেলাম। আমাদের জাতির পিতা, মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালামের পবিত্র মাকামে। আমাদেরকে দেখে এখানকার স্থানীয় বাসিন্দারা অনেক খুশি হলো এবং আমাদেরকে অনেক শব্দ দ্বারা স্বাগতম করলো। আমরা নিচের দিকে নামছি। নিচে আপনারা যে মাজারের মতো স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটাই হলো হযরত ইব্রাহিম আলাইহি সালামের ঘর বা মাকাম। এই জায়গায় আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালাম থাকতেন। আমরা এখানে নামাজ পড়ে জিয়ারতও করেছি। এই জায়গাটি হলো হযরত ইব্রাহিম আলাইহি সালামের পবিত্র মাকাম। এখানে আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালাম থাকতেন। কতই না সুন্দর এই জায়গা, কতই না নিয়ামত পরিপূর্ণ এই জায়গাটি। আপনারা এখন যে স্থাপনাটি দেখতে পারছেন, ওই যে উঁচু পাহাড়ের মতো, ওইখানে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালামকে মিনজামিন নামক এক যন্ত্র দিয়ে, যেটা স্প্রিংয়ের মতো একটা যন্ত্র, সেটা দিয়ে এই পাহাড়ের অপোজিট পাশে একটা পুকুরের মতো গর্ত আছে, অনেক বিশাল একটা গর্ত, যেখানে অগ্নিকুণ্ড লাগিয়ে হযরত ইব্রাহিম আলাইহি সালামকে নিক্ষেপ করেছিল। ভিতরে প্রবেশ নিষেধ বলে আমরা সেখানে গিয়ে সেখানকার দৃশ্য আপনাদেরকে দেখাতে পারছি না।
এই খোলা ময়দানের চারপাশে মানুষ ভরপুর ছিল আর মাঝখানে অগ্নিকুণ্ড ছিল, যেই অগ্নিকুণ্ডলের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করেছিল। পবিত্র কোরআনুল কারীম এবং হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত এই অগ্নিকুণ্ডলীর মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিনের মতো ছিল এবং যতদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই অগ্নিকুণ্ডলীর মধ্যে ছিল ততদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই অগ্নিকুণ্ডলী আগুনে ছিল না, বরং ফুল বাগিচা হয়ে গিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গার মধ্যে জান্নাতের নিয়ামত পেয়েছেন। সুবহানাল্লাহ। কেননা এই দুনিয়াদারির আগুন কেন, জাহান্নামের আগুনেরও ক্ষমতা নাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পুরানো। কেননা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কলবের মধ্যে যে নূর আছে, কপালের মধ্যে যে নূরে মুহাম্মাদি আছে, ওই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ক্ষমতা, যে ক্ষমতাকে পুরানোর মতো ক্ষমতা আল্লাহ সৃষ্টির মধ্যে আর কারণ নাই। সুবহানাল্লাহ।